উদ্দেশ্য যদি নেক থাকে সফলতা একদিন অবশ্যই আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। সবার আগেই বলে নিই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি আর আলহামদুলিল্লাহ ভালোর দিকেই এগোচ্ছে আমার সব কিছুই। তো আপনাদের সবার কাছে আসলে শুক্রিয়া যারা আমাকে বিশ্বাস করছেন, ভালোবাসা দিচ্ছেন, এতদিন আমার পাশে ছিলেন। আর হ্যাঁ, একটা লং টাইম আমি কখনো কখনো হাল ছেড়ে দিছি। কিছু কিছু মানুষ ছিল, বেশি বিশেষ করে দুইজন মানুষ তো আমাকে মানে এত বেশি ইন্সপায়ার করছে অল টাইম যে না আপনার দ্বারা হবে, আপনি পারবেন, কেন কাজ ছেড়ে দিবেন। আমি অনেকবার চিন্তা ভাবনা করছি কাজ ছেড়ে দেবো না, কাজ করবো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষমেশ আমি করেই ফেলছি। আর রান্নাবান্না প্রস্তুতি দেখে বুঝতেই পারতেছেন এখানে কাচ্চি রান্না করতেছিলাম। আর আমি রেসিপিটা এর জন্য বলবো না, কারণ আজকে রান্না করতে যে এত বেশি গোলমেলে কাহিনী হয়েছে, মানে এই যে যাকে দেখতে পারতেছেন সব কিছু করতেছে সে হচ্ছে আমার হাজব্যান্ড। তো উনি হচ্ছে আমাকে ভিডিও করার জন্য তিন সেকেন্ডও সময় দিচ্ছিল না। আমি জাস্ট তাকে জিনিসগুলো দিচ্ছিলাম আর বলতেছিলাম একটু ওয়েট করো, সামান্য একটু ওয়েট করো আমার জন্য, কিন্তু না, সে এক বিন্দু পরিমাণ আমার জন্য ওয়েট করবে না, সে তার মতো কাজ করে যাচ্ছে। তো এইখানে আমি কিছু কিছু মশলা পরে অ্যাড করেছি, সেগুলো দেখাইতে আমি ভুলে গেছি। আর হচ্ছে মানে অনেক অনেক ভিডিও দেখা গেছে আমি করব, সেগুলো মানে স্কিপ হয়ে গেছে। তো আমি ভিডিও করার আগেই দেখা গেছে সে তার কাজ শুরু করে দিছে। আর হ্যাঁ, আমি কিন্তু কাচ্চিটা সরিষার তেলে রান্না করছি, আমি জানি না কার কাছে কেমন লাগবে, কিন্তু বিশ্বাস করেন বিন্দু পরিমাণ কোনো ঘ্রাণ ছিল না। আর জীবনের প্রথমবার এত ভালো পারফেক্ট কাচ্চি বানানোর পরে নিজের কাছে এত প্রাউড ফিল হইতেছিল। তো আপনি বলবেন যে এখন যে বা সব কিছু তো ভাইয়া করলো, তাহলে আপনি কি করলেন? আসলে আপনারা সবাই জানেন আমি অসুস্থ, তো আমি আসলে এত ভারী বা এত হেভি কিছু উঠাইতেও পারি না, কিছু করতেও পারি না। তো এইসব জিনিসগুলো সেই আমাকে সাহায্য করে, কিন্তু ইনগ্রিডিয়েন্টস বলেন বা রেসিপি বলেন সব কিছু আমাকেই বলে দিতে হয়, সে শুধু আমাকে এই কাজগুলো করতে সাহায্য করে। তো এখানে আমি কাচ্চিটা ম্যারিনেট করার পর না একটু পর পর দেখতেছিলাম যে এটা কি কালার আসছে বা কিভাবে হবে। আর এখানে যে বাসমতি চালটা দিয়ে দিলাম, এখানে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে কতটুকু চাল লাগবে। আমাদের এখানে দুই কেজির মতো মাংস ছিল, দুই কেজির সামান্য একটু বেশি সম্ভবত। তো আমি এখানে এক কেজি চাল দিছি। তো সে বলতেছিল যে আরেকটু কম দিলেও পারতো, তো মনে হয় ঠিক আছে দিয়ে দিছি তো দিয়ে দিছি। তো এখানে না আলুটা আমি হালকা একটু কালার দিয়ে নিয়েছিলাম, বাদ বাকি আমি কোনো প্রকার কোনো ফুড কালার ইউজ করি নাই অন্য কোনো কিছুতেই। আর হ্যাঁ, আমাদের যেহেতু একটু সবারই হেলথ রিলেটেড প্রবলেম আছে, যার কারণে আমি কিন্তু এখানে ঘি আর সরিষার তেল ছাড়া আর কোনো কিছুই ব্যবহার করি নাই, ইভেন কোনো ফুড কালার না, কিচ্ছু না। জাস্ট আমি আলুটা একটু কালার দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ আলুটা না একটু কালার না হলে ভাল লাগে না। আর আমি কিন্তু কোনো কেওড়া জল বা গোলাপ জল এই টাইপের কোনো কিছুরই ঘ্রাণ আমি নিতে পারি না। যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা না এই সমস্যাটা খুব ভালো করে বুঝতে পারে। আমরা না মাইগ্রেনের সমস্যা যাদের আছে আমরা একদমই পারফিউম বা কড়া সেন্টের গন্ধগুলো আমরা শুকতে পারি না। তো আমার কাছে মনে হয় যে হোটেলের খাবারগুলোতে এত বেশি কেওড়া জল থাকে, আমি এগুলোর সুবাস একদমই নিতে পারি না।
তো যাই হোক, আমি কেওড়া জল আর গোলাপ জলটা পুরোপুরি স্কিপ করে দিছি, কারণ আমার এটা একদমই ভালো লাগে না। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর কাচ্চি হয়েছে, আমার তো ভয়ে আত্মা ডিপ ডিপ করতেছিল, কারণ প্রথম দুইবার আমার কাচ্চি একদমই নষ্ট হয়ে গেছিলো। প্রথমবার হাজব্যান্ড করছে, দ্বিতীয়বার আমি করছি, আর তৃতীয়বার ফাইনালি আমার কাচ্চি এত পারফেক্ট হয়েছে আর একদমই লাগে নাই। সবচেয়ে বেস্ট ব্যাপারটা ছিল, আর চালগুলো এত ঝরঝর আর এত তেল কম, মানে মনে হইতেছিল যে আমরা যে কি পরিমাণ খাইছিলাম ওই দিন, সিরিয়াসলি মানে পুরা অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর কাচ্চিটা এত বেশি মজা হয়েছে কি বলবো, আর আপনারা দেখেই বুঝতে পারতেছেন এত সুন্দর ঝরঝরা হয়েছে। আর আমি তো বললামই যে সরিষার তেল দিয়ে রান্না করছি, একদমই কোনো স্মেল ছিল না, অনেক বেশি ভালো লাগতেছিল। আর প্রথমবার যখন সাকসেস হয় তখন কিন্তু জিনিসটা অন্যরকমই ফিলিংস আসে, কাজ করে। তো আমার কাছে তাই মনে হইতেছিল যে প্রথমবার ট্রাই করলাম, তো যাক পারফেক্ট হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। প্রথম দুইবার তো আমি কোনো রকম দেখে দেখে করতেছিলাম, কিন্তু নিজের মতো যখন চেষ্টা করি তখন কিন্তু আলহামদুলিল্লাহ হয়েই যায়। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।